যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই ইসলামিক ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেক সওয়াবের অধিকারী হবেন। এ পর্যায়ে এবং কোরআন তেলাওয়াত করবেন পাশাপাশি হাফেজ মুজাহিদ হুসাইন। আপনারা অবশ্যই লাইভে সম্পূর্ণ যুক্ত থাকবেন এবং ইসলামিক পেজকে সাপোর্ট করে অবশ্যই আপনারা লাইক উৎসাহিত দিয়ে আমাদেরকে সম্মান জানিয়ে যাবেন। আপনারাও সম্মানের অধিকারী হবেন। কোরআন তেলাওয়াত শুনবেন এবং পড়বেন, অবশ্যই সওয়াবের অধিকারী হবেন। কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব এবং শেয়ার করলেও সওয়াব। এ পর্যায়ে আমি আপনাদের মাঝে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব, যে গজলটি বাস্তবের সাথে আমাদের সাথে হতে চলেছে। কারণ মৃত্যু যন্ত্রণা কিন্তু আমরা কেউই সহ্য করতে পারবো না। মৃত্যু যন্ত্রণা আমরা এমন চাই আল্লাহর কাছে, যে মৃত্যুটা মায়ের কোলে দুধ পান করতে করতে আমরা বাষ্পান অবস্থায় যখন ঘুমিয়ে পড়তাম, এমনই মৃত্যু আল্লাহর কাছে কামনা করব। আর তেমনই মৃত্যু পেতে হলে আমাদেরকে ইমানকে পরিপূর্ণভাবে সঠিক করে আমাদেরকে চলাফেরা করতে হবে। আর ইমানি মন তৈরি করে করে আপনি যদি আল্লাহকে সন্তুষ্টি করতে পারেন, তাহলে আপনি সেই ইমানি মৃত্যু পাবেন, যে মৃত্যুটা কখনো আপনাকে যন্ত্রণা দেবে না। মায়ের কোলে দুধ পান করতে করতে অবশ্যই ঘুমিয়ে পড়বেন, সেভাবে আপনার মৃত্যুটা হবে, আপনি কখনো টের পাবেন না, বুঝতেই পারবেন না। এজন্য আমরা জানি যে মৃত্যু যন্ত্রণা কত কষ্টের। যারা আল্লাহর হুকুম বিধি বিধান মেনে চলেননি তারা কিন্তু যন্ত্রণাদায়ক মৃত্যু পেয়েছে। আর যারা ইমানকে ঘাঁটি করে শরীরকে পবিত্র রেখেছে তারা ইমানি মৃত্যু বরণ করেছেন। এজন্য আমরা সবসময় চাইব ইমানি মৃত্যুবরণ করা এবং শহীদি মৃত্যুবরণ করা। এজন্য আল্লাহর হুকুম মেনে চলতে হবে এবং ইমানি অবস্থায় সবসময় থাকা লাগবে। তো আসুন আমরা এখন ইসলামী সঙ্গীত পরিবেশন করি। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং ইসলামিক ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করে আমাদেরকে একটু উৎসাহিত করবেন। আগে আমরা প্রথমে শয়তানকে তাড়িয়ে নেব, তারপরে আমাদের গজলটি পরিবেশন করে আপনাদের মাঝে শোনাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
Koborer Azab কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। তোমার ওই মসজিদের পালকিখানা আসবে সবার দ্বারে সব জনা। তোমার ওই মসজিদের পালকিখানা আসবে সবার দ্বারে সব জনা। বড়ই পাতার গরম পানি গোসল দিবে তারে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। koborer Azab কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। তোমার ওই মসজিদের পালকিখানা আসবে সবার দ্বারে সব জনা। তোমার ওই মসজিদের পালকিখানা আসবে সবার দ্বারে সব জনা। বড়ই পাতার গরম পানি গোসল দিবে তারে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। এমন কার নাকি আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। koborer Azab কত কঠিন, সইতে আমি পারিব না।
মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরে আলোর জেলে সাপ বিশ্ব সব দূরে ফেলে। আধার কবরে আলোর জেলে সাপ বিশ্ব সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা। বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা। koborer Azab কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। koborer Azab কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। koborer Azab কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মুসলমান ভাইরা, গজলটি আসলে বাস্তবের সাথে আমাদের এটাই হতে চলেছে। আমাদেরকে যন্ত্রণাদায়ক মৃত্যু যদি আমরা না পেতে চাই, অবশ্যই আমরা আমাদের মনের ময়লাকে দূর করে ইমানকে ঘাঁটি করে মৃত্যুবরণ করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের ওই যন্ত্রণাদায়ক মৃত্যু হবে না। মায়ের কোলে দুধ পান করতে করতে যখন একটা শিশু ঘুমিয়ে পড়ে, তেমনিভাবে আমাদের মৃত্যু হবে। আল্লাহর কাছে চাইতে হবে। এমন চাওয়া পাওয়া পূর্ণ করতে হলে অবশ্যই আল্লাহর হুকুম মেনে চলতে হবে। এজন্য আমরা আল্লাহকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্টি করব এবং আল্লাহর হুকুম মেনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আমি আপনাদেরকে আহ্বান করছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। অবশ্যই আপনাদের মনের ময়লাকে দূর করবেন, মনের ভিতরে যে পাপ জমে থাকা পাপকে দূরে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, এই পাপকে ধুয়ে মুছে ফেলবেন, তাহলে আপনারা অবশ্যই আল্লাহকে সন্তুষ্টি করতে পারবেন। এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে হুকুমগুলো দিয়েছেন সেই হুকুমগুলো অক্ষরে অক্ষরে পালন করব ইনশাল্লাহ। গোনার পথের দিকে এগিয়ে নিয়ে না যে আল্লাহ রহমতের দিকে আগুবো আমরা, অবশ্যই আল্লাহ পাক সন্তুষ্ট হবে। আর আমার গজলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ইসলামী সঙ্গীত নিয়ে আপনাদের মাঝে আসবো, অবশ্যই আপনারা নিয়মিত লাইভে দেখতে পাবেন। এ পর্যায়ে আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত করবেন হাফেজ মুজাহিদ হুসাইন, আপনাদের মাঝে এখনই চলে আসছেন ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং লাইভটি সম্পূর্ণ শেষ করবেন ইনশাল্লাহ, বহুত সওয়াবের অধিকারী হবেন। এ পর্যায়ে আসছেন আপনাদের মাঝে হাফেজ মুজাহিদ হুসাইন, কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় মুসলমান ভাইরা, সবাই সাথে থাকবেন, শেষ পর্যন্ত লাইভটি দেখবেন ইনশাআল্লাহ, অনেক সওয়াবের অধিকারী হবেন। কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব এবং শেয়ার করলেও সওয়াব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। بسم الله الرحمن الرحيم। الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون। فاصدع بما تؤمرون وأعرض عن الجاهلين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون। ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين। صدق الله العلي العظيم।
প্রিয় মুসলমান ভাইরা, লাইভটি আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখাবে। আপনারা অবশ্যই ইসলামিক ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেক সওয়াবের অধিকারী হবে এবং লাইক করতে ভুলবেন না।